জাকির নায়েককে ধরে ভারতের হাতে তুলে দেবে বাংলাদেশ, আশা মোদী সরকারের। আর টিভি নিউজ এ নিয়ে কিছু বলে, এরা দাবি করছে আর কি। আমাদের এই দুইশো কোটি মুসলমানের প্রাণ জাকির নায়েকের রুর ভিতরে হাঁদা রয়েছে। আমাদের শেষ শক্তি থাকা পর্যন্ত আমরা মোর্শেকের হাতে ওনাকে তুলে দেব না। আমরা তাকে দোয়া করি, আল্লাহ প্রিয় ভাইকে তুমি হায়াতে তৈয়বা দাও। এ তুলে দিবে তো আল্লাহ ইন্ডিয়াকে ক্ষতবিক্ষত করে ফেলবে, সেদিন বেশি দূরে নয়। বহুত মানুষের মনোকষ্ট দিয়েছে মহাভারত, থাকবে না, টুকরো টুকরো হয়ে যাবে, কেয়ামতের আগে এটা নিচ্ছিন্ন হয়ে যাবে। হিন্দুস্তানের যে গজওয়ায়ে হিন্দ নবীজি বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, সেই জামানা অত্যাসন্ন। সেভেন সিস্টার ইনশাল্লাহ জয় বাংলা হবে, অল্প সময়, অল্প। হবনি আমার হযরত ইউনূস সাহেব এটা না বলছিল, ওদের লকল্যান্ড, আমাদের আছে সাগর, ওদের আছে পাহাড়, মিলে জুলে ব্যবসা বাণিজ্য, তার দরজা খুলে যাবে বহির্বিশ্বের। এই দুই লাইনের বক্তৃতা পুরা দিল্লির মসনদ সহ কাঁপ হয়ে গেছে। পুরো এক বছর তারা পাগল আছিল, অন আবার ঠিক হইতে আছে আস্তে আস্তে। কি ম্যাগনেট আমার ইউনূস সাহেব, চিনলি না? তোদের ব্যাগ রাজনৈতিক দলের দলের ব্যাগ গুণের ব্রেন ব্যক্তিত্ব অত্তর করে বড় এলা গেলা সব সত্যি। ইউনূস সাহেবের একটা ফসলের যোগ্যতা তোদের হবে? যত সরকারি পর্যন্ত আছে বেগুন দোবাসী দি কথা কয়, ইয়ং I কিতা এ কো what are you, এগে হিগের দিকে চায় তার রাজা হিগের দোবাসী। হ্যাঁ, আর আমার ইউনূস সাহেব আমাদের চল্লিশ কোটি মানুষের মনের কথা প্রেজেন্ট করতে পারে বিশ্বের দরবারে। আল্লাহ তাকে জাতিসংঘের মহাসচিব বানাও, দেখাইয়া দাও বাংলাদেশের মানুষগুলারে। চিনলি না রে, জিরো রিজার্ভ থেকে তেত্রিশ বিলিয়ন ডলার এই বুড়া মানুষটা আনে দিছে। চিনবি? এই বাংলার জমিনে এর চেয়ে যোগ্য শাসক আর আসে না। তুই ঈশা খা ক যত খায় ক বেড়া, এত জ্ঞানী এত অল পাওয়ারফুল ম্যান আর আসে না। ঈশা খা ক গ্রামের শক্তিশালী ভারতীয় উপমহাদেশের। আর ডক্টর ইউনূস এই গ্রহের দুইশো আঠাশটা রাষ্ট্রের আইকন। আল্লাহর কসম, আমি হাম দিতেছি না, আমি নিজে আলট্রাসোনোগ্রাফি করি, স্ক্রিনিং করি, কথাগুলো আমার বিবেক থেকে বলতেছি। আমি কেন তাকে প্রমোট করতেছি? ওনার হাতে ক্ষমতাটা যাওয়ার কারণে আমরা সব মানুষ নিরাপদ। নির্বাচনের দিন রাত আটটা তো সাতটা কি হয়, আমি অল্প কত ভবিষ্যৎবাণী করলাম আর কি, শুরু হয়ে যাবে কোবা কবি, যাতে হাস করো কোবা কবি মিস নাই।
বলে হুজুর এটি আপনি কেমনে জানেন? এটা তো ভিডিও বার্তা, এমনি আমার চোখে দেখা যায়। ভোট গনতে গনতে কোগা কোপ খাবি কত মার ছেলেদের শেষ হয়ে যাবো গা, দেখা যা দেখতেছি। তাহলে হিডা বালা না ইডা বালা? আমাদের বেসরকারি শিক্ষকদেরকে প্রায় তিন হাজার কোটি টাকা আমার সম্মানিত স্যার আমাদেরকে দিয়েছে। নির্বাচিত সরকার হইলে গাদি রাখতো না গো, গাদি পাশার মধ্যে যে ফিডাটা ফিরতো আঙ্গরে। আমরা কোনোদিন ওই সরকারের আমলে ষোলো বছর যাইতে পারি নাই। আমাদেরকে যে জিল্লতি আইন দিয়ে আটকাইছে, মৌলবী আলেম মাদ্রাসা ভাইস প্রিন্সিপাল অ্যাপ্লিকেশন করতে পারবে, প্রভাষক পারবে না। কালো আইন দিয়া ওই মহিলাটা যে সমস্ত কালো আইন বানায় রেখেছে, এক হাজার বছরও তো দেশটা সংস্কার করা সম্ভব হবে না। এত রকমের আঙ্গরের শেষ করে তুই রেখেছি, কইছে না কোপ দিয়ে তুই রেখেছি, রক্ত হইতেছে দেশটা। সহযোগিতা যদি ওনারা করতে সারা বছর সারা জিন্দিগি বসে বসে খাইতে পেতে। রাডারের ইনকাম তেরো হাজার কোটি টাকা আইতেছে, ষোলো বছর রাডারের ইনকাম পাই ইন্ডিয়া। বিমান চলে আমার আকাশসীমা দি, রাডার হাতা কর টেয়া তারা লই যায়, দিতে দিতে কিচ্ছু দেন আল্লাহ। বাংলাদেশের জনগণ কইছে নাইউরিটাও আপনি লই যান, যান আপনারে দিয়ে দিছি। আল্লাহ তার কবরটাও হে দেশ আল্লাহ আঙ্গরে হত্যা করে দিছে তো এই মহিলাটা, আল্লাহ তার কবরটা হিয়ানো করিও আল্লাহ। ডক্টর ইউনুস তোদের গায়ের চামড়া দিয়ে জুতা বাঁধালে ওনার দায় দিতে পারবি না। ব্যাংকগুলার চোখের পানিতে ম্যানেজারদের তারা জানতো, চেক দেয় প্রতিদিন আন্দোলন, ঘুষাঘুষি মারামারি, পায়খানার ভিত্তিতে যায় ম্যানেজারের টিয়া দুই হাজার দেয়, খোঁজানি কিন্তু বাজার করেন কইেন না। কত কষ্ট সেখান থেকে দাঁড় করাই আসতে রিজার্ভটা খাড়া করে দেশটা সচল। একটা যোগ্য ইমাম পাইলে, তোদের ইয়ানের আগের ইমাম ছিল, তোরা তোরা গন্ডগোল লাগে যদি আমি আফসারি জুমার নামাজ পড়াই আরে বাদ দিবি নি, তবে আঙ্গু ইমামে তো তো বালা ইমাম পাই গেছি, যাক হুজুর থাক, আমি কইতেছি আমি বিনা পয়সা করবো, আরে বাদ দিবি নি। তাইলে আল্লাহ যেহেতু তারা আনি দিছে এই রাষ্ট্রীয় ইমামতিতে, সব দলের উচিত ছিল স্যার আপনি আর কদিনে বাঁচবেন, আপনি চালান, আপনি আমাদের শ্রদ্ধেয় ওস্তাদ, আপনি আমাদের স্যার। এই বাংলার জমিনে এক মহাপুরুষ নোবেল প্রাইজটা পাইছে, আপনি ইউনিভার্সিটি টিচার স্যার, আপনি একটা লেকচার পঁচাত্তর হাজার ডলার এক ঘন্টা আপনি লেকচার দেন স্যার, এখানে আপনি তত্ত্বাবধায়ক হয়ে এক লাখ আট হাজার টাকার মতো সামথিং প্লাস বেতন, এটা কয় ডলার স্যার? এক হাজার ডলার হয় না স্যার। আপনি থাকেন, আপনি যেদিন মনে করেন যে নির্বাচন হওয়ার মতো পরিবেশ হচ্ছে আপনি করিয়েন। সকল মানুষ যদি ওনাকে সেলুট দিতি, মাহাতির মোহাম্মদের মতো দেশটা মালয়েশিয়ার চেয়ে মালয়েশিয়ার রাজধানী বানাই দিত।
যদি দুই নয়নে দেখতি মালয়েশিয়ার দেশটা, কইতি আল্লাহ আমার এর কবর রাখো, এত সুন্দর দেশ, ওয়ান ওয়ে রাস্তা, রাস্তাতে যে টয়লেট গুলো করছে, আমাদের বিমানবন্দরের টয়লেটও ফেল। এত সুন্দর দেশ সে সাজাইছে মাহাতির মোহাম্মদ মাত্র বিশ বছরে। ওনারা দুইটা বছরের সময় ব্যস্ত, ওগা ষোলো বছর আসিল সিকিম জেলখানা, তিন মাসে হারে তো। কত বড় বড় হাতে টকশো করে, টকশো লম্বাইয়া। হ্যাঁ, অপেক্ষায় আছি ফেব্রুয়ারির পর তোমার টকশো কম দি যায় চাইম আমরা। দেশকান চালাইও, দেশকান চালাইও, আঙ্গ গলাত ছুরি চালাই দিছ। এই ডক্টর ইউনূস স্যার আরো কিছুদিন থাকলে আরো কিছু আমাদের সবকিছু সুন্দর করতে পারতো, কথা ঠিক কিনা? আবার কইও আমি রাজনীতি করি, তুমি করো রাজনীতি, আমি করতেছি না। তোমার কোথায় কোথায় বিপদ সেগুলো আমি বলে দিতেছি, বুঝবা। এ দুই তিন মাস পরে আরো স্মরণ করিবা, কবে রে হাতের বিষের মতো জানছিলাম, আসলে তো হাতে একটা মাল রে। রাষ্ট্রবিজ্ঞান তো নকল করেই পড়ি না, এগুলো তো ডক্টরিন মতবাদগুলো পড়ালেখা করে শিখছি, কোরআনের রঙে রাঙাই দিতেছি তোমাদেরকে। আমিন গো। প্রিয় হুজুর, নিকা বিল ইয়াদি বলেন, ইয়াদি সম্পর্কে বলেন কিতে? নিকা বিল ইয়াদি কি আবার? নিকা বিল ইয়াদি, এটা প্রশ্নই বুঝি নরে। প্রিয় শায়েখ, আমার নাম খোকন, আমি পর্নোগ্রাফি ও হস্তমৈথুনে আসক্তি, এ থেকে মুক্তি পাওয়ার উপায় এবং এর শাস্তি সম্পর্কে বলুন। যারা হস্তমৈথুন করে হাসর মাঠে তাদের হাত গর্ভবতী হয়ে যাবে। এটা হাসর মাঠে সবাইকে বলি এত আটকা এত বড় হয়ে গেছে, হাতে শ্যাম্পু মারছে দে, এ হস্তমৈথুন করছে দে, এই কারণে এটা করবেন না, মারাত্মক গুনাহ, বিয়ে শাদী করেন। আর হস্তমৈথুন করলে আপনার লাইফ মার্ডার। সবগুলো রোগের সমারোহ হচ্ছে আপনার এই জন্মযন্ত্র লিঙ্গ, এটার কারণে আপনার বংশমর্যাদা দুনিয়াতে থাকবে। এটার রগগুলো যদি ঢিলা হয়ে যায়, চিকিৎসা বিজ্ঞানের কথা, এখন ধর I M B B S, হজরত এমবিবিএস ডাক্তার আফসারি হুজুর, রগগুলো যদি ঢিলা হয়ে যায় লাইফ মার্ডার। বাবি হইলা রাইতে যাবে গা, তোরে মারি হিসে দিয়ে ইড়ি, তোর লাইফ মার্ডার, তোর কাছে আর কেউ বিয়ে হইতো না, এবার গাঁজা খাবি, নেশা করবি, শেষ হয়ে যাবি। খবরদার যুবক, এই হস্তমৈথুনে যাবে না, পর্নোগ্রাফিতে যাবে না। পর্নোগ্রাফি গেলে তোমার যে ব্রেনের স্নায়ুগুলো উত্তেজিত হবে, হওয়ার পর তুমি আর যৌন শক্তি থাকবে না। এই হজরত ফেসবুক শরীফে তোরা চাইতে আছো তেড়ি, যত হলানিডি সার লাইফ মার্ডার। বুড়িগারা এডি চাইছিনি, বিয়া সাইরান করছে, শুধু কাশ দিছি। আর উদয় বাবু, উদয় সাধুর হাটে তো আয়তে গাঁডার আগে যখন কাশ দিছে খোকন ভাইয়ে, ভাবি কম্পন শুরু হয়ে গেছে, মা গো আঙ্গো ডাকাইতে পাইয়ের।
তো তুই তো বুড়িকে তুই আরো সুন্দর, তুই তো হেতিরে এক লাখ টাকা বাজার খরচ দেস, তোরে ফাত্তা দে না, তুই তো তারে খুশি করতে পারছ, কি এর ফাত্তা দিব? এ পর্নোগ্রাফি চাই চাই হোলাগুন হিজ লই গেছে গা, কি হয়ে গেছে? আর প্রতিবন্ধী ক্লাসে ডাক দিলে হনে নাই রে রাকিব, হ্যাঁ ক্লাসে ডাক দিতে আমার দিকে চায় না তো, এটা তৌহিদ হুজুর কিতা যতটি ফলাইন ফেসবুক চাইব, ইউটিউব চাইব, পর্নোগ্রাফি চাইব, এটি শেষ। এ ব্রেনের সাথে হলো সেক্সের সম্পর্ক, তো স্নায়ুগুলা খেলা উত্তেজনা হয়, উত্তেজনা হইতে হইতে তোর অঙ্গগুলা ড্যামেজ। এ ওয়াজ যদি মহিলারা শুনে তোর কাছে আর বিয়ে হবো হইতো না, কইব আগে জানিলে হলা টাচ মোবাইল আসেনি, যদি টাচ মোবাইল আছে আর বইতো না বিয়ে। টাচ মোবাইল মানে তোর যৌবন তো টাচ করে শেষ, আর কইতার নি, আর লাগবো নি, আর লাগবো নি। আর এক সময় কই আরেকটা অস্তমৈতনের প্রশ্নটা নতুন দিছ, আচ্ছা দিলাম চালাই। আচ্ছা হুজুর গণতন্ত্র ইসলামে হারাম, তাহলে আমরা কিভাবে গণতন্ত্রের মাধ্যমে নির্বাচন করব? আরে বিপদ হইলে হুরের গোস্ত খাওয়ানো যায়, সমানিস তুররা গায়রা বাগিম ওয়ালা আদিন, অল্প খাবি। তো আল্লাহ গণতন্ত্র সাহায্য যেহেতু কিচ্ছু বোঝে না, এ যাইবার ব্রিজ হইল গণতন্ত্র, ব্রিজ দিয়ে গণতন্ত্র যাই দরকার হয় ব্রিজ ইয়ান ভাঙ্গি নতুন কোরআনের তন্ত্র বানাইস, খেলাফত তন্ত্র বানাইস, কোনো অসুবিধা নাই, অসুবিধার জমা অসুবিধা। তুই এখন গণতন্ত্র হারামের ফতুয়া দি এবার হাতারা বেগুন এমপি মন্ত্রী হই ইসলাম শেষ করে দিব, তো লাভ হইল কিতা? আ নবীজি কাফের আইন মানছে না, এবার লাগবে ইউটিউবের গন্ডাগোল, কিরে কাফের আইন কেমনে মানছে? মক্কা শরীফে তারা এ খানায় কাবা তাওয়াফ করতো, তারা তাদের সিস্টেমে নামাজ পড়তো, মূর্তি সামনে রাখি নবী নামাজ পড়ছে। নবী তো জানে এটির বাইংবাল্লা নবীর আল্লাহ বাড়াইছে, কিন্তু অন যদি ওয়াজিয়ান করে নবীর কল্লা থাকতো না, মারিয়ে লেব। এই জন্য নবীর তেরো বছর মূর্তি সামনে রায়, কাবা শরীফের ভিত্তি মূর্তি, ওজ্জা হবল কবল সব মূর্তি এমনি খাড়া রয়েছে ম্যাডামেরা। মোহাম্মদ সাল্লাম এটার সামনে নামাজ পড়ে, উনি কি মূর্তিরে ইবাদত করছে? উনি কারে করছে? হুজুর তোমারে বুঝাইতে সময় লাগবে, তুমি আমার ক্লাসে ভর্তি হও, তো তোমারে দেখাইয়া দিতাম এলেম কারে কয়। হুজুর তো মূর্তি পূজা করে নাই, মূর্তির আবাদত করে না, কাবা শরীফে মূর্তির গায়ে হাত দিতে লাগলে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মা কাটিয়ে নেবে। এই জন্য হুজুর হোয়াইট এন্ড সি, খেলাফততন্ত্রের মাধ্যমে ইসলাম কায়েম হবে, তবে খেলাফতের জন্য অপেক্ষা করতে হবে। এই জন্য হালকা পাতলা এখন চলুক, তোমাকে ভাই তোমাকে ভাই চলো। এ ভাই মার্কা আসেনি ও, এ ভাই কোনছে মার্কা? আয় করো মার্কার কথা কইছি না, তুই তোর সুবিধা মোতাবেক মিছিল দে। এ ভাই খবর আসেনি ও, এ ভাই নোয়াখালীতে মার্কা আসেনি ও, ও ভাই কোনছে মার্কা?
এ সাইডে কইছে দাড়ি পাল্লা, এদিকে কত ধানের শীষ, এদিকে নৌকা। তোকে না তোরা কহ, আমার আমার কোনো অসুবিধা নেই, আমি তো তোকে সকলের, ঠিক কিনা? তবে আমারও একটা মার্কা আছে, আমি ডরে কই না তোর কাছে এই কথা, বুঝছি? আয় কই আমি মার খাওয়ার, আর মার্কা তোগো মার্কা, তোগো তিনটার ভিতরে আর মার্কা আছে, ইয়ান দি হিয়ান দি ইয়ান দি, কোনো অসুবিধা নাই। হ্যাঁ জিডাই বোঝস। আচ্ছা, এই জন্য গণতন্ত্র নিয়ে এখন বড় ফতুয়া দিয়েন না, এখন এটারে তাসি মাসালাতে রাখি দেন। এই কিছু গোমটা হুজুর আছে না, ওই গুণ আর কি, এই গুণে গণতন্ত্র হারাম করে বইয়ে রায়। এই গুণে মিশরে আমার মুর্শি বাইরে হত্যা করছে, তারা তারা টু পার্সেন্ট ছিল মাত্র, নাম কইলাম না হিগুনের, হুজুর হিগুন। এ দুই পার্সেন্ট থাকি পাঁচ হাজার বছরের সহি নির্বাচন ছয়টা মাসের ভিতরে আমার বাড়ি থেকে ক্ষমতাটা সিসি লই গেছে, আমার বাড়িটারে মারিও ছয় হাজার লোকের তাহারির স্কোয়ারে মারিয়ে লেছে। আমার হাফেজ ডক্টর মুরসি এই আদালত প্রাঙ্গণে মরি যায়, হাজিরা দিতে হয়, কেউ তার ধরল না। এখন গণতন্ত্রের মাসলা লই হুজুর ফতুয়া দিও না, জাতিকে বাঁচাও, ইসলাম বাঁচাও, দেশকে বাঁচাও, সকল দলের মানুষগুলোর কলিজাতি নেতা করে বাঁচাও, দেশ গৃহযুদ্ধ লাগি যাইব, মানুষের প্রাণ দাও, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মানুষগুলোরে বাঁচাও, বাঁচানোর মতো আবাদত আর হতে পারে? ফতুয়া মারিও না হুজুর। হুজুর গণভোট প্রশ্নে কিতা যারা না পক্ষে ফেসবুক গরম। এখন কথা হলো গণভোট কি, গণভোট কিভাবে হয় এ নিয়ে কিছু বলেন। এটা জব পাটেগা তব ছমছেগা, আগে নির্বাচনের তারিখ ঘোষণা গণভোটের, এটা তুমি বুঝিয়ে নেবে, কোনো অসুবিধা নাই। থরসব বিল্লাল নামের একজন কণ্ঠের কিয়াটার দশ পৃষ্ঠা বইয়ের দাম এক হাজার টাকা বিক্রয় হয়। কিতা এটা থরসর কিতা না জরসব? হ্যাঁ, জরসব বিল্লাল, হরসব বিল্লাল। আচ্ছা, এখন আমার প্রশ্ন হলো, আপনার লিখিত ইসলাম প্রচারের বই দুই হাজার টাকা বিক্রি হলে মানুষ কি কয় যেন কি আপনার সমালোচনা করে? হ্যাঁ, এটা তো করবে, সমালোচনা তো বালা। এটার বই দাম কেন বেশি? তুই এটা প্রকাশনী, এটা আমার লোকের না বোঝন পর্যন্ত এ তুই বুঝতি না। যে কিতাব যত কম চলবো এটার দাম তত বেশি। একটা ম্যাচের কাঠি, ম্যাচ ওকে কত দিকে নস? দুইটিয়া, কয়টিয়া? আমি যদি বলি একটা ম্যাচের শুধু কাঠির দাম, কাঠি তাকে বিশটা না পঁচিশটা, চল্লিশটা। আমি যদি একটা বলি একটা কাঠির দাম একশো কোটি টাকা, এটা কি সম্ভব? হ্যাঁ কি না? আমি যুক্তি দিতে পারবো সম্ভব। যদি আমি একটা কাঠি উৎপাদন করি তাহলে আমার একটা কাঠির দাম কত?
একশো কোটি টাকা ইন্ডাস্ট্রির বেতন, কারখানার শ্রমিকদের বেতন, জায়গা ভাড়া, তারপরে মেশিনপত্র বিদেশ থেকে আনতে একশো কোটি টাকা লাগে। আমার এই প্রযুক্তিটা তো আমি কোনো লাইব্রেরিতে দিই না। তিন বছর হয়েছে আমি এক হাজার কপি বেচতে পারি না। লাভ তো দূরের কথা, হুমজিলে টানাটানি। এরকমই যদি লাভ হইতো তাইলে চুয়ান্নটা কিতাব থাকতো। চুয়ান্নটা কিতাব কেন শেষ হয়ে গেছে? বাকি নিয়ে শেষ করে দিছে আমারে। কথা ঠিক নেই? যে জিনিস যত কম চলবো এটার দাম তত বেশি। আমারে আমার কিতাবে আমারে এক টাকা করে ব্যবসা দিছে, অসুবিধা নেই, দশ হাজার কপি তুই নে, তোর উৎপাদন খরচে দিয়ে দিব, শুধু এক টাকা আমারে দিস চা নাস্তা খাইবার লাই। এবার তুইও দৌড়াইবি। তাহলে একটা কিতাবের পিছনে কত লক্ষ টাকা ইনভেস্ট হয়েছে। লেখলাম আনিও দিয়ে হেদানিও শুনিয়ে তো গো তোরা নেছো না, ব্যাগ দোষ খালি আর। তাহলে দোষ কি আমার না তোদের? কথা কয় না, দোষ কা? দোষ সব তুই নে। আচ্ছা, এই প্রশ্নগুলো আরেকদিন জবাব দিব, এখন আর পাইতেছি না, কষ্ট। আমি আরেকদিন দিব ইনশাল্লাহ। এগুলা থাক। আচ্ছা, গনা গেছে নাই? হ্যাঁ, দিয়ে দিতেন না? না, তোর কষ্ট হয়েছে, দাঁড়া, এটা আরেকদিন। প্রবাসী না। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আপনি আমাদের মাহফিল কবুল করেন। যুবকেরা, প্রবাসীরা অনেক কষ্ট করছে, আল্লাহ তারা অনেক দান করছে, ব্যবসায়ীরা। আমার তো বিদেশে যাইও না বন্ধু আমারে রাখি দূরে রে। কি আর্থিং করো, ওনার হাতে ওড়ে না, এ ফাঁকে ফাঁকে একটু ফুচকা সিঁড়ি দিই আর কি। তোকে সিটিং এর কারণে ধরিবার লাই আল্লাহ আরো কত বড় সিটিং বক্তা তৈরি করে রেখেছে, এটি তো আল্লাহ জানে। দূরে বাণিজ্যে যায়ও না বন্ধু আমারে রাখি দূরে রে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় নিয়ে মহান আল্লাহ কয়টি আয়াত কথা বলেছেন? একশো আট। কয়শো আট? আর জোরে। আচ্ছা, আয় তো তোকে দেশের মানুষ, এসব কথা কই কি আমি ফলাইতে পারবো? কথা টেলিভিশনে সেভ হয়, আর নেতারা এগুলা সেভ করে, আফসারি এগুলা ধর্মীয় অনুভূতিতে আঘাত দিচ্ছে, ধর্মের সাথে রাজনীতিকে ঢুকাইয়া তারা পাশ করবার একটা ব্যবস্থাপত্র করিতেছে, মানুষগুলোকে ধর্মান্ধ করিতেছে। ইমান থাকবো তাগো? দেখতে আমার ছোট্ট সোনামণি লিলে তাকবির পিক আপ দিছে, চালা বেড়া এ চালা, যাদের মুখে দিচ্ছে।
নবীর তো নেতা মানে না, কিন্তু আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ কয়। সাইয়্যিদিনা অর্থ মানে কি? Leader, leader. Medina তাইয়্যিবা দশ বছর যে নবীজি পুরা ওয়ার্ল্ড চালাইছে, স্বরাষ্ট্র, পররাষ্ট্র, পুলিশ প্রশাসন সব ছাড়া আমার নবী লিডার, লিডার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লিডার, লিডার, লিডার। কলার ধর, ঠিক আপলো লিডার কে? মুহাম্মদ সাল্লাল্লাহু। এনে কিন্তু সুন্দর করে নবীর দুরূদ দে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আমারও কিন্তু ইমাম কয় আনা ইমামুল লিবান হাদারা ওয়ামাইয়া হাদুর। আমরা যখন ইমামতের সিটে খাড়াই এত একটা দায়িত্ব বেহাজাল ইমাম, না নমাজের ইমাম সিটারি করসকা কবি একটা দায়িত্ব বেহাজাল ইমাম ফি সলাত ওয়াল ভোট ওয়া সংসদ। আল্লাহ আর আফসারি হুজুর আমার এই ভোটের ইমাম, আমার এলাকার ইমাম, চোদ্দ গোষ্ঠীর ইমাম, আর আব্বারও ইমাম, নামাজের ইমাম, আঙ্গুর অর্ধেক অর্ধেক ইমামতিরা এরও ওয়াজের দাওয়াত দি সাপ মারে। আজ যাও সাপ দিছে হুজুর, একটু সিরিজ কামে মারে দিয়ে এত ক্ষমতার যাইবার আগেও যেভাবে এত লাড়া খাবা জাহাঙ্গীর গা বাগলা খুলি গেল অল্প সময় অল্প হেগুন যেগুন গেছে ষোলো বছরে তোর অস্তিত্ব থাকতো না, কোরআনের লগে বেয়াদবি করিচ্ছা। প্রতিটা প্রোগ্রামে আমাকে স্লিপ দেওয়া হয়। সুযোগ পেয়েছি জীবনের পাঁচচল্লিশ বছর আর বাঁচলে না। এখন যদি আল্লাহর কথাগুলো না বলি রবের কেমনে আমি মুখ দেখাবো? তুই আমাকে কেন স্লিপ দেস? আল্লাহ তোর গেঁড়ির রগ কাটিয়ে লেব। সুম্মাল্লা কাতানা মিনহুল ওয়াতিন। কত কষ্ট করে জিনিসগুলো গবেষণা করে জাতিকে প্রেজেন্ট করতেছি, যেটা তোর জীবনের সমস্ত আটত্রিশটা মন্ত্রণালয় লই কোন আলেম এইভাবে গবেষণা করে বাইর করতে পারে নাই। কত দিনকে দিন, মাসকে মাস গবেষণা করে এটা প্রেজেন্ট করতেছি। আল্লাহু আকবার কও। তেইশ আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় লই দুইশো ষাটটা আয়াত, ভূমি মন্ত্রণালয় লই চারশো একষট্টিটা আয়াত। আর তোকে কালা দরব বিভিন্ন ইউনিয়ন পরিষদ খারিজ দেয়, হাতে খারিজ বিশ হাজার দিয়ে, বিশ হাজার দিলে আপনি সিএসসি টা জায়গা সমস্যা তো, এত চশমা সহ দিয়ে খারিজ বেছে খারিজ। মন্ত্রণালয় বানাইছে কে? আল্লাহ বানাইছে কে? আয়াত নাজিল করছে কৌগা ভূমি লই চারশো একষট্টিটা আয়াত, আর খারিজ বেছে হাতে D P S, N N S, E S, R S, নকশা। আল্লাহ কো নকশা বস কালাই তোর জমিন আমার। ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহু আকবার। লা ইলাহা লা ইলাহা শেষ করে দিলে হুম ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। এরপরে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় নিয়ে দুইটা আয়াত। ছাব্বিশ পরিকল্পনা মন্ত্রণালয়। এ ফরিদ, কি পরিকল্পনা মন্ত্রণালয়? একশো ষোলোটা আয়াত। তুমি একচল্লিশ সাল পরিকল্পনা করো, ওগা দুই হাজার তিরিশ সাল ছত্রিশ সাল পরিকল্পনা দেখছো তো, সিটারি দুইবার ক্ষমতা দায় বেলায় ওগো কিছু আঙ্গরে চল্লিশ সাল দিয়ে ব্যাংকগুলো লুট করিয়ে এলেছে। আল্লাহকে পরিকল্পনা আয় খেলাই আয় আফসারি জীবন লই বাড়ির যেতে কোনো পরিকল্পনা আমি আল্লাহর হাতে। কার হাতে? ওয়াকাদ্দারুহু তাকদীরা ইউদাব্বিরুল আমরা, সব পরিকল্পনা আমার হাতে। আমি আল্লাহ কালকে কি ঘটবে সব আমি জানি। এমন আছে সুন্দর পৃথিবী কালকে থাকবে না, কালকে তৃতীয় মহাবিশ্বযুদ্ধ দিয়া সব শেষ করে দিবে। বিদ্যুৎ থাকবে না, গ্যাস থাকবে না, নেট থাকবে না, ম্যাসাকার করে ফেলবো। সব দায়িত্ব কার হাতে? আমি আল্লাহর হাতে। তুই পরিকল্পনা করি না কে রে রো? ভীষণ থার্টি, ভীষণ সিক্সটি, তোর ভীষণ বসকাইয়া যাইও বসকা। কয়টা আয়া? একশো ষোলো। কয়শো ষোলো? কয়শো ষোলো? একদম টোকাইলন বাসিলন আরো জোরে। আর আটত্রিশের জন্য আরেকদিন কইও, কথা শেষ। আলোচনা ইয়ান সামনের বছর আবার করিও। আলোচনা অর্ধেক করছি। এখন প্রশ্নপত্র। কি পত্র? প্রশ্ন। এই প্রশ্নগুলো আগে দিছি, এখন আগে কই। মৃত মানুষকে স্বপ্ন দেখলে কি হয়? মৃত মানুষকে স্বপ্ন দেখলে হয়তো আপনি কল্পনা করেছেন, দেখেছেন, আপনি তাকে দোয়া করবেন, অথবা এমনও হতে পারে আপনার হায়াত কমে যেতে পারে। ময় মুরব্বীরা এসেছে স্বপ্নযুগে আপনাকে নেওয়ার জন্য, এমনও বর্ণনা আছে। এই ধন্যবাদ, আপনি বেশি বেশি আবাদত করবেন। হুজুর, আত্মহত্যা করে মারা গেলে কি চিরতরে জাহান্নামে যাবে নাকি আল্লাহ তাআলা মাফ করে দিবে? এটা তো চিরতরে জাহান্নামে যাওয়ারই কথা, আল্লাহ মাফ করবে এমন তো আমরা জানি না। আপনি আত্মহত্যা করলেন কেন? আল্লাহর দেওয়া নিয়ামত প্রাণ আপনি কেন বার করলেন? প্রিয় যুবক যুবতীরা, এ কাজ করবেন না। মান কাতালা নাফসান মুতাআম্মিদান ফাজাযাউ জাহান্নাম, যে কোনো নফসকে নিজে স্বেচ্ছা স্বজ্ঞানে হত্যা করে তার শাস্তি হচ্ছে জাহান্নাম, আল্লাহ নিজেই বলছে।
আল্লাহ আমার প্রিয় ভাই বোনদেরকে বুঝার তৌফিক দেয়। আসসালামু আলাইকুম হুজুর। আল্লাহর জন্য আপনাকে I love you. বর্তমানে সবাই নোয়াখালী বিভাগ চায়, নোয়াখালী বিভাগের জন্য যোগ্য কিনা আপনি কি বলেন? আল্লাহর পৃথিবীর সবটাই সুন্দর, নোয়াখালী হলো সুন্দরের সমারোহ। নোয়াখালী বিভাগের যোগ্য, ফেনী বিভাগের যোগ্য, কুমিল্লা বিভাগের যোগ্য স্কয়ার, অসুবিধা কি? আমি আছি একটা বিপদে, তোরা নোয়াখালী তারে তোরা বিভাগের বতলবর। কালকে আমি বিআরটিএ পরশু অফিসে গেছি, আর হ্যাঁ তারা আমার দিচ্ছ কারণ তো নোয়াখালী বিভাগ স্যার। এখন তোকে আজাবে তো ফানা স্যার কুমিল্লার মানুষ, নোয়াখালী গেলে হেতারা আরে নির্যাতন করে, কুমিল্লা আইলে তোরা আরে নির্যাতন করস। আই কোন দিকে যেতাম, বিবেকটা বোতল ভরি হিসে দিবি আলাদা এক মিনিট দিবি। তিতেই গেছি, তিতা তিতা। আল্লাহ বিভাগের আজাব থেকে ফানা চাই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বিভাগ। শ্রমিকদের থেকেও ইমাম মুয়াজ্জিনের বেতন কম, এই ব্যাপারে কিছু বলেন। আহ, ইমামদেরকে ঠগাইয়েন না, মুয়াজ্জিনদেরকে ঠগাইয়েন না। রাজমিস্ত্রির জোগালির বেতনও তো সাড়ে ছশো, রাজমিস্ত্রি তো নিচে নিচের দরে লেগেছে হুজুর করে। আহা, আল্লাহ তাদেরকে সম্মানজনক বেতন দিয়েন। আচ্ছা, আপনাকে আল্লাহর জন্য ভালোবাসে। বর্তমানে আমাদের সমাজের যুবকেরা বিয়ে করতে চায়, কিন্তু পরিবার থেকে বলে তুমি বেকার, আগে নিজের পায়ে দাঁড়াও। এ সম্পর্কে কিছু নসিহত করুন। তা আপনি মা বাবার সামনে দাঁড়ায় দেখাই দিবেন, আব্বা এই যে আমি দাঁড়াইতে পারি। তুই সারাদিন ডাং ডাক করস, কিছু করস না, দুগা গরু হাল বেরস হাল, এরে বেরস, তুই নিজেও তো এক বেরস, দুইটা বেরস হাল আট লাখ টাকা বিক্রি হইব, দুইটা গাভী ফাল, দেশের দুধ উৎপাদন হইব। তোর হোলা আনইলে হোলা আনিলে দুধ খাবাইবি করতে, খানা খাবাইবি করতে, আমিষের যোগান দিবি কত। প্রত্যেকে প্রত্যেকের খাদ্য উৎপাদন করো, তাহলে ইনশাল্লাহ বিয়া কবুল হইব। কিছু কাজ কর, কাজ কর। তুই যেভাবে চল, তোর চুলিটি দেখলে ডাকাতের মতো লাগে। তোর ফ্যান হেরা হুয়া হুয়া, এখান দিয়ে তোর ফ্যান হুয়া, ফ্যান এটা ঘুরে হিন্দেলে তো তোর রাইফেলে বার হয়ে যাবে। তুই সিটিং বার মতো করি তুই সিটিং। তুই মা বাপের মনে কষ্ট দি সাড়ে তিন লাখ টাকা দিয়ে হুন্ডা কিনে এনেছ, হুন্ডার চ্যালেঞ্জার ফাইভের মধ্যে কিতা একটা লাগাইছ, এটা কত মানুষ তোরা আল্লাহর গজব দেয়, ডরে কয় না। এটা যেভাবে খোকন ভাই আওয়াজ দেয়, ফরিদ দেখছো তো হুন্ডা? আমি কুমিল্লা শরীফ দেখছিলাম, আসেনি? তারে দরিব সেনাবাহিনীর কাছে দিবি ডাকাইতে রে। এতে মা বাপের বাদ সন্তান, কি সন্তান? বাদ। হাতে বাদ গেছে গা, হাতের উপর আল্লাহর গজব পড়ে যাবে, নির্ঘাত হাতে অ্যাক্সিডেন্ট করব। কারণ যাদের হার্টের রোগী, যারা অসুস্থ, আঙ্গমতো দুর্বল, এই শব্দগুলো আমরা কষ্ট পাই। অটো হরণ দিলেও তো মেজাজ ঠিক থাকে না। তুই যে এটা দেশ লাগাস, তোর বিয়ে আল্লাহ হয় না। মুরব্বীর ঘরে কয়ে দিছি তুই কাজ কর, মাইয়ার বারা চারটা মাইয়া বস্তাত ভরি আনবো তোর লাই, খানজিত ভরি মাইয়া আনবো। হুজুর তাহাজ্জুদের নামাজ কিভাবে পড়বো? তাহাজ্জুদের নামাজ কত রাকাত, কিভাবে পড়লে সঠিক নিয়মে হবে? কোনো নিয়ম নাই, এটা নফল দুই রাকাত চার রাকাত যা পড়তে পারেন, যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, কোনো অসুবিধা নাই।